ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে ধনুরাশির জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। আপনারা বারবার বাধা পেয়েছেন, তবুও পরিস্থিতির কাছে কখনোই মাথা নত করেননি, হার মানেননি। বন্ধুরা, আপনাদের এই হার না মানা মানসিকতা, অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম করার ক্ষমতা, এই গুণগুলি কিন্তু ধনুরাশির মানুষদিকে সবার থেকে আলাদা করে তুলেছে। ধনুরাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অন্যদিকে অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদিকে। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ধনু রাশির জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন ধনু রাশির মানুষদিকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে, শত্রুতার মুখোমুখি করে। তাই এখনও প্রশ্ন হলো, ধনু রাশির সবচেয়ে বড় শত্রু কে, কিংবা কেনই বা বারংবার ধনুরাশির মানুষদিকে বিভিন্ন দিক থেকে সংকটে পড়তে হয়, প্রতারিত হতে হয় এবং ছলনার শিকার হতে হয়। বন্ধুরা, ধনুরাশির জীবনে যে বারংবার এই ঘটনা বছরের পর বছর, মাসের পর মাস ঘটে চলেছে, তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এর পেছনে রয়েছে অনেকগুলি গুরুত্বপূর্ণ কারণ। এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তবে ধনুরাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে ধনুরাশির তৃতীয়ভাবে এবং সেখান থেকে দ্বাদশে ট্রানজিট। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন ধনু রাশির সাপেক্ষে চতুর্থ ঘরে। ধনুরাশির দ্বাদশভাবে রাহুর এই অবস্থান আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী দিনের জন্য ধনু রাশির ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট হতে যাচ্ছে। অন্যদিকে ধনু রাশির চতুর্থভাবে প্রবেশ করা শনিদেব দীর্ঘদিন ধরে সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলি ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো।
তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেবগুরু বৃহস্পতি 2025 সালের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ধনু রাশির সপ্তমভাবে অবস্থান করছে এবং সেখান থেকে ধনু রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। বৃহস্পতিদেব ধনু রাশির জন্য বা বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে সপ্তমভাবে ও ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করছে, ততদিন পর্যন্ত ধনু রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। প্রথমত যাদের বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন মনোমালিন্য, সমস্যা, অশান্তি চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে চলছিল, সেই জায়গার সমস্যা ধীরে ধীরে মিটে যাবে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, অশান্তি, সংসার জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংসের জায়গায় একটা স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই কর্মের সাথেই যুক্ত থাকুন, যেই পেশার সাথেই যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে কিংবা কর্মের জায়গায় চলছে কিছু সমস্যা, চলছে কিছু প্রবলেম। প্রথমত আপনি যেই জায়গায় চাকরি করছেন, অফিসে কিংবা যে কোনো কর্মস্থানে, সেই জায়গায় চাকরিহারা, কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন, সেই জায়গায় কর্মগুলির ক্ষেত্রে নতুন করে স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে অর্থ ইনকামের পথে সমস্যা চলছিল, আবার অর্থ ইনকাম করলেও টাকা পয়সাটাকে সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখার পথে চলছিল নানান সমস্যা, নানান বাধা, হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা তাদের প্রয়োজনে তাদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে, পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে জমানো পুঁজি, জমানো অর্থ হঠাৎ হঠাৎ যে খরচ হয়ে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাবো। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, বৃহস্পতির আশীর্বাদে সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি বৃহস্পতি এই মুহূর্তে ধনুরাশির মানুষদেরকে ভীষণভাবে ধার্মিক করে তুলবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা, এটাও কিন্তু ধনুরাশি বা ধনু লগ্নের মানুষদের ক্ষেত্রে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাবো।
কর্মের জায়গায় দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন পর আশার সঞ্চার এবং সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের পথে অর্থ ইনকামের নতুন নতুন রাস্তা খুলে যেতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকেন বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদেরকে ভীষণ ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। অর্থাৎ কোনো চাকরি, কোনো ব্যবসা কিংবা কোনো কর্মের জায়গায় শেষ মুহূর্তে গিয়ে বাধা, চাপ কিংবা শত্রুতা পেয়ে যাচ্ছেন। চাকরির ক্ষেত্রে চাকরির ইন্টারভিউ হোক কিংবা চাকরির সিলেকশনের ক্ষেত্রে পয়েন্ট নাম্বার, হাফ নাম্বার কিংবা কখনো কখনো শত্রুতার কবলে পড়ে যাওয়ার জন্য সেই জায়গায় চাকরিগুলি প্রাপ্ত করার পথে সমস্যা এবং বাধা দেখা দিচ্ছে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় ব্যবসার সেট আপটাকে বেশ কিছুটা বাড়ানো কিংবা নতুন করে কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, সেই জায়গায় নানা রকম প্রতিযোগিতা, নানা রকম প্রতিদ্বন্দ্বিতা ধনুরাশির মানুষদের সফলতার পথে বিভিন্ন সময় বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে, শত্রুতার মুখোমুখি হতে হয়েছে ধনুরাশির মানুষদিকে। এরপর সেই জায়গায় বাধা সমস্যাগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে আগামীর দিনগুলিতে। তাই সফলতার পথে নিজের ক্রিয়েটিভিটি এবং নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ এরপর আপনাদের সাথেই থাকতে চলেছে। বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তাহলে দেবগুরু বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে পঞ্চমপতি, অষ্টমপতি এবং সপ্তম পতিভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি ধনু রাশির ভাগ্যভাবে বসেছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে ধনুরাশির স্টুডেন্ট হরস্কোপটা আগস্ট থেকে সেপ্টেম্বর ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করেন, তাহলে সেটা ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে ভীষণ ভীষণ সহায়ক হয়ে উঠবে। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার ভীষণ ভীষণ সুযোগ সুবিধা আসতে চলেছে। এরই পাশাপাশি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা কিংবা যে কোনো সেমিস্টার মারফত যদি কোনো পরীক্ষা থাকে সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন জায়গায় যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর নিজেদের ক্রিয়েটিভিটিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে। বৃহস্পতির পক্ষ থেকে ধনু রাশির মানুষদের জন্য চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব পঞ্চম পতি হয়ে নবমে বসে সপ্তম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনু রাশিকেই দেখছে। বৃহস্পতিদেবের মতো এমনই একটি শুভ গ্রহের সপ্তম দৃষ্টি অমৃত সমান। এই সপ্তম থেকে প্রেম, ভালোবাসা, দাম্পত্য প্রভৃতি বিচার করা হয়। তাই যেই সকল ধনুরাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা মনের মানুষদিকে জানাতে চাইছেন, তাদের জন্য এই আগস্ট থেকে সেপ্টেম্বর দুর্দান্ত মাস হতে যাচ্ছে। কিংবা বাংলার এই শ্রাবণ মাস ভগবানের মহাদেবের আশীর্বাদে প্রেম ভালোবাসার জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এরপর তারা মনের মানুষকে, জীবনসঙ্গীকে মনের কথা জানিয়ে দিলে সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রেও এই সময়কালটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভগবান মহাদেবের আশীর্বাদে তাদের প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি পূর্ণ সম্ভাবনা শুরু হতে আসছে এবং জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছেন। তবে অবশেষে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ধনুরাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে ভবিষ্যতের পথে টিকিয়ে রাখার চেষ্টা এবং একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু ধনুরাশির জন্য আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি হল পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার মারফত পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে শনি, রাহু কিংবা বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে চলছিল পারিবারিক বাস্তুদোষ, যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। তবে এরপর স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, স্বাস্থ্যের জায়গায় একটা উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনই আপনার পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রেও, বিশেষত আপনার বাবা মা কিংবা সন্তানদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে নানা সময় নানান সমস্যা বা দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে, সেই জায়গার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিন পর স্বাস্থ্যের জায়গায় একটা রিকভারি কিংবা স্বাস্থ্যের জায়গায় একটা সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থতা অর্জন করতে পারবে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষেরা। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার কবল থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এই পারিবারিক বাস্তুদোষ চলার কারণে শত্রুরা সমাজে, সংসারে, অফিসে নানা রকম দিক থেকে আপনাদেরকে গ্রাস করেছিল, আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। তবে এরপর সেই সমস্ত শত্রুদের ষড়যন্ত্রকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ধনুরাশির ষষ্ঠভাবে সূর্যের অবস্থান এবং অষ্টমে মঙ্গলের ট্রানজিট, যার জন্য যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে। ধনুরাশির বিদেশ যাত্রাপথে এক আদর্শ সময়। দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে যারা বিদেশে যাত্রা করতে চাইছিলেন কিন্তু পারছিলেন না, অর্থ সংক্রান্ত বিষয় বা ভিসা সংক্রান্ত বিষয়ে নানান সমস্যা বা প্রবলেম দেখা দিচ্ছিল, তাদের ক্ষেত্রে সেই জায়গার সমস্যার পর মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে বিদেশে গিয়ে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের মাধ্যমে নিজেদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। আপনি ভারত, bangladesh কিংবা যে কোনো দেশের মানুষ হন না কেন, চাকরি বা কর্ম কিংবা ব্যবসা সূত্রে প্রবাসে গিয়ে ইউএসএ, ইউকে, আরব কান্ট্রি কিংবা যে কোনো জায়গায় গিয়ে চাকরি, কর্ম বা ব্যবসার মারফত পরিবারের অর্থনৈতিক দিক থেকে যে মুনাফা অর্জন করে সমৃদ্ধি বৃদ্ধি করতে চাইছিলেন, সেই জায়গার শুভ সময় শুরু হতে যাচ্ছে। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ধনুরাশির পঞ্চম ভাবে বুধ ও শুক্রের ক্ষেত্র বিনিময় হচ্ছে, যার মারফত যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে বুধ ও শুক্রের এই ক্ষেত্র বিনিময়। আপনাদেরকে এরপর আলটিমেটভাবে এগিয়ে যেতে সাহায্য করবে বুধ ও শুক্রের এই ক্ষেত্র বিনিময়। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যদি কোনো মামলা মকদ্দমার জালে জড়িয়ে পড়েছেন কিংবা আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো মামলা রায় কিংবা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, সেই জায়গায় ভগবান মহাদেবের আশীর্বাদে অনেকটাই শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এরই পাশাপাশি ধনু রাশি হিসাবে অষ্টমে প্রবেশ করছে মঙ্গল, লগ্নে চন্দ্র, মহাদেবের আশীর্বাদ, যার মারফত যেই বিষয়টি সবথেকে শুভ পরিবর্তন আনছে তা হলো ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হচ্ছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার এই শ্রাবণ মাস কিংবা আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রীর মধ্যে যোগাযোগ সৃষ্টি হওয়ার কারণে বিয়ের কথাবার্তা এগোনো, বিবাহ হয়ে যাওয়া কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যাদের দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা চলছিল বা কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় আদর্শ মাস এবং আদর্শ সময় শুরু হতে যাচ্ছে।
ভগবান মহাদেবের আশীর্বাদ কিংবা চন্দ্রের ট্রানজিটে সন্তান প্রাপ্তির জন্য আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে দীর্ঘদিন ধরে যে সমস্যা বা বাধা চলছিল সেই সমস্ত সমস্যার পর মিটে যাবে। এরই পাশাপাশি রাহু কিন্তু করতে চলেছে তুঙ্গি, প্রবেশ করছে তৃতীয়, তাই lottery, share market, mutual fund, long term ট্রেডিংয়ের জায়গায় কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ আগামী সময়কালের জন্য শুভ পরিবর্তন আনছেই। তাই লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 500।